বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম, দেখে বুঝছো কি বানাচ্ছি। আজকে বানিয়েছি আমি লবঙ্গ লতিকা। দেখো কতটা লোভনীয় হয়েছে, একদম হুবহু দোকানের মতো রসে ভরা লবঙ্গ লতিকা। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ, একদম রসে ভরা লবঙ্গ লতিকা। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা শুরু করব আজকে ভিডিওটা, বেশি বক বক না করে দেখতে থাকো বন্ধুরা।
পুরটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ঘি, আর দিয়ে দিব আমি এখানে সুজি, দেড়শো গ্রাম সুজি। তো সুন্দর করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে আমার। একদম দোকানের মতো পারফেক্ট লবঙ্গ লতিকা বানানোর জন্য এইভাবে আমার ভিডিওটা ফলো করো। তো সুন্দর করে আমি সুজিটাকে ভেজে নিব। আর সুজিটা একটু হালকা কড়া ভাজা হয়ে গেছে। তো এখন আমি তো এখন আমি একটু একটু করে জল দেব, দিয়ে একটা পুর তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিব আমি এক বাটি পরিমাণে চিনি। তো চিনির সাথে আমি সুন্দর করে পুরটা তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিব আমি এখানে দুধ। পুরটা নামিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। একটা কাচের বোল নিয়েছি, আর দিয়ে দিব আমি আড়াইশো গ্রাম ময়দা, সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব এখানে বাটির এক বাটি সাদা তেল। তো সুন্দর করে আমি ময়ম দিয়ে নিব। তো এখানে আমার দেখো এখানে ময়ামটা সুন্দর করে দেওয়া হয়েছে, দেখতে হবে মুঠো হয় কি না। তো দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব।
তো এখানে আমার দেখো ডোটা কত সুন্দরভাবে সফট একটা ডো আমি মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি দশ মিনিট কি বিশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। তো এরকমই সফট হতে হবে আমার ডোটা। তো আমি বিশ মিনিট পরে আমি দেখাচ্ছি বন্ধুরা। আমি এখানে আমি এক কাপ দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম পরিমাণ মতো এক কাপ চিনি। তো প্রথমে আমি শিরাটাকে বানিয়ে নিব। এলাচ দিয়ে দিলাম। মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখো। তো এটাকে আমি আরও পাঁচ মিনিট মেখে নেব। আর মেখে আমি সুন্দর করে লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নেব। এই সাইজ করে আমি লেচি কেটে নেব সবগুলো। সবগুলো এইভাবে আমি লেচি কেটে নেব। এক সাইজ করে সবগুলো লেচি কেটে নিয়েছি। দেখো গোল গোল করে রেখে দিয়েছি আমি, এক সাইজ করে নিয়েছি আমি। শিরাটা প্রায় হয়ে গেছে, দেখতে হবে। এখানে এক তার হলে আমি অফ করে দেবো গ্যাসটাকে। এই দেখো বন্ধুরা, এক তার হয়ে গেছে। তো আমার শিরাটা অলমোস্ট হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম, শিরা রেডি। আমি একটা নিয়েছি গুলি, তো বেলে নেব। তো এইভাবেই বেলে নেব। তো বেলা হয়ে গেছে একটা আমার। তো এখানে দিয়ে দিব পুর। আর এখন আমি দিয়ে দিব জল সাইডে। অবশ্যই বন্ধুরা সাইডে দিয়ে এভাবে জল লাগিয়ে নিতে হবে, না হলে লাগবে না। তো এইভাবে লাগিয়ে নিতে হবে। তো আরেকটা এভাবে মুড়িয়ে দিব।
তো এভাবে সাইডে এভাবে লাগিয়ে নিতে হবে, ভালোভাবে চাপিয়ে দিতে হবে, না হলে কি হবে, ফুলে যেতে পারে। হয়ে গেল একটা লবঙ্গ তৈরি। তো অবশ্যই এখানে একটা লং দিয়ে আমি সিল করে দেব। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একটা লবঙ্গ তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। তো আমি এখানে আরেকটা তৈরি করব। তো এখানে আমি দিয়ে দিব পুর। সেম প্রসেসে আমি সাইডে জল লাগিয়ে নিতে হবে, না হলে সিল হবে না। তো এভাবে আমি মুখটাকে সিল করে নেব, উল্টে নেব। এখানে সামান্য পরিমাণে জল লাগিয়ে নিলাম। তো এখানে আমি একটা লং লাগিয়ে দেব। তো হয়ে গেল আমার লবঙ্গ লতিকা। সেম প্রসেসে আমি আরেকটা বানাবো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো যখন তখন ঝটপট ঘরেই বানিয়ে নিতে পারবে এখন মিষ্টি তোমরা একদম দোকানের মতো। তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপ করা আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো এভাবে আমি আরেকটা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা হালকা গরম হলে আমি দিয়ে দিব। একদম আমি লো টু মিডিয়াম করে ভাজতে হবে একদম।
তো আমি এখানে একটু উল্টে দেব, দেখো হালকা লালচে লালচে হয়ে এসছে। দেখো বন্ধুরা, এক সাইড লাল হয়ে গেছে। তো এইখানে আমি একদম লো টু মিডিয়াম করে ভাজতে হবে। বন্ধুরা, কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নেব। আমি শিরাতে দিয়ে দিব। দেখো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। তো এখানে আমি পাঁচটা দিয়ে দিলাম। বাকিগুলো আমি এভাবেই ভেজে নেব লো টু মিডিয়াম করে। তো উল্টে দেব। বাকি লবঙ্গগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে তুলে নেব। তো একটু লাল লাল করেই ভেজে নিয়েছি, দেখতে সুন্দরও লাগে।
Yeah.
তুলে নেব আর দিয়ে দিব শিরাতে। এইভাবে সবগুলো আমি তো সবগুলো দিয়ে দিলাম শিরাতে।
এক কোটায় মাল থাকবে।
কিছুক্ষণ জন্য ভিজিয়ে রাখবো। এখানে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো লবঙ্গগুলো আমি রস থেকে উঠিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, একদম রসে ভরে গেছে লবঙ্গ লতিকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।